প্রতি বছর গ্রীষ্ম পেরিয়ে বর্ষা এলেই বাংলাদেশের তরুণ তরুণীরা গুনগুনিয়ে গাইতে থাকেন টালিউড ব্লকবাস্টার সিনেমা প্রেমের কাহিনীর জনপ্রিয় একটি গান রিমঝিম এ ধারাতে চাই মন হারাতে। মুহূর্তে দর্শকপ্রিয়তা পাওয়া এই গানে অভিনয় করেছিলেন ভারতীয় বাংলা সিনেমার সর্বকালের সেরা জুটি দেব ও কোয়েল, আর কণ্ঠে ছিলেন সঙ্গীতশিল্পী শান। দশ বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত আবেদন হারায়নি এই গান। ইউটিউব, ফেসবুকে সার্চ করলে মুহূর্তের মধ্যে গানটি আমাদের সামনে চলে আসে। কিন্তু গানটির সফলতার পিছনে থাকা প্রোটাগনিস্ট দেবকে নিয়ে অনেক কিছুই আমরা জানি না। চলুন আজ এই মেঘলা দিনে রোমান্স সম্রাট দেবকে নিয়ে জেনে আসি কিছু অজানা তথ্য। উনিশশো বিরাশি সালের পঁচিশে ডিসেম্বর কেশবপুরের গ্রাম মহেশখালীতে জন্মগ্রহণ করেন দীপক অধিকারী দেব। তার বাবার নাম গুরুপদ অধিকারী, মাতার নাম মৌসুমী অধিকারী। বাড়ির বড় ছেলে দেব। দেবের ডাকনাম রাজু। বাড়িতে সবাই তাকে এই নামেই ডাক। দীপালি অধিকারী নামে তার এক বোনও রয়েছে। দেব তার শৈশবের বেশিরভাগ সময় কাটিয়েছেন চন্দ্রকোনায় মামা বাড়ি। এরপর তিনি বাবা মায়ের কাছে মুম্বাই যান এবং বান্দ্রার পুরুষোত্তম হাই স্কুল ও পরে পুনের বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন। টালিউডে পা রাখার আগে দেবকে দেখা যায় একটি মিউজিক ভিডিওতে, যেখানে শিব বন্দনায় মগ্ন দেবের দেখা পাওয়া যায়। দেব ফিল্মি দুনিয়ায় কাজ শুরু করেন আব্বাস মাস্তানের টারজান the wonder কারের সঙ্গে। এ ছবির সেটে অবজারভার হিসেবে কাজ করেছেন তিনি। এরপর বাংলা ছবিতে নিজের ভাগ্য পরীক্ষার জন্য কলকাতায় চলে আসেন দেব। টালিউডে দেবের প্রথম ছবি অগ্নিশপথ, যেখানে দেবের কো স্টার ছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। দু হাজার সাত সালে মুক্তি পায় I love you. এই ছবি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন ইতিহাস লিখেছিল। দ্বিতীয় ছবিতেই বাজিমাত করেছিলেন দেব। আক্ষরিক অর্থে টালিপাড়ার প্রথম আইটেম বয় তিনি। নির্মাতা রাজ চক্রবর্তীর চিরদিনই তুমি যে আমার ছবিতে প্যান্টে তালি গানে আইটেম নেচেছিলেন এই অভিনেতা। এদিকে ব্যক্তিগত জীবনে দেব ভীষণভাবে পশুপ্রেমী। হ্যাপি আর লাকিকে ছাড়া তার যেন দিনই কাটে না। টালিপাড়ার উঠতি তারকা রুক্মিণী মৈত্রের সঙ্গে খুব শীঘ্রই গাঁটছড়া বাঁধবেন এমনটাই মনে করছেন দেব ভক্তরা। অভিনেতা, প্রযোজক হওয়ার পাশাপাশি দেব একজন জনপ্রতিনিধিও। দু হাজার চোদ্দ সালে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে নির্বাচনে জয়ী হন দেব। এরপর দু হাজার উনিশের লোকসভা নির্বাচনেও একই কেন্দ্রে জয়ী হন দীপক অধিকারী। দেব গানও গেয়েছেন। প্রথমবার খোকা চারশো বিশ ছবিতে খোকা চালু চিজ গান গেয়েছিলেন তিনি। এরপর চ্যাম্প ছবিতে দেখো দেখো চ্যাম্প গানটি গেয়েছেন এই অভিনেতা। প্রযোজক দেবের প্রথম ছবি ধূমকেতু, যদিও সেই ছবি আজ পর্যন্ত মুক্তি পায়নি। দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্সের তরফে মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি চ্যাম্প দু হাজার সতেরো সালে মুক্তি পেয়েছিল এই ছবি।